ওয়ার্ডে ওয়ার্ডে হাওড়া কর্পোরেশনের যেসব স্বাস্থ্যকর্মীরা কাজ করেন, মূলত Dengue প্রতিরোধ বা Dengue মোকাবিলায় যেসব মহিলারা কাজ করেন, তাদের অভিযোগ বিগত চার থেকে পাঁচ মাস তারা মাইনে পাচ্ছেন না। বকেয়া বেতনের দাবি বারংবার জানানো হলেও কোনো সুরাহা হয়নি। সেই সঙ্গে তাদের দাবি যে তারা যে বেতনে কাজ করেন তার অবিলম্বে তা বৃদ্ধি করতে হবে। সেই সঙ্গে স্থায়ীকরণের একটা দাবি রয়েছে। এই সামগ্রিক দাবি নিয়ে বারংবার হাওড়া কর্পোরেশন অর্থাৎ প্রশাসনকে জানানো হলেও কোনো সুরাহা হয়নি। বাধ্য হয়ে তারা আজকে পথ অবরোধ করেন। কর্পোরেশনের সামনে জিটি রোডের ওপরে তারা রাস্তায় বসে পড়ে অবরোধ করেন, বিক্ষোভ দেখান। দীর্ঘক্ষণ অবরোধ চলার পর পুলিশ উপস্থিত হয়। হাওড়া সিটি পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা তাদের বুঝিয়ে বেশ অন্তত ঘণ্টাখানেক পরে অবরোধ রাস্তা থেকে সরিয়ে দেওয়ার সরিয়ে দিতে সক্ষম হয়। কিন্তু তারা রাস্তা থেকে সরে গেলেও হাওড়া কর্পোরেশনের গেটের সামনে দীর্ঘক্ষণ তারা বিক্ষোভ দেখাতে থাকেন। যদিও হাওড়া কর্পোরেশনের মূল দরজা বন্ধ করে রাখা হয়েছিল, ভেতরে কাউকে প্রবেশ করতে দেওয়া হয়নি। তবে এক্ষেত্রে হাওড়া কর্পোরেশনের পক্ষ থেকে বিভাগীয় দপ্তরের আধিকারিক এসে অবরোধকারীদের সঙ্গে কথা বলেন এবং তারা বলেন যে বকেয়া যে যেটাই থাক না কেন অন্তত এক মাসের বকেয়া বেতন আজকের মধ্যেই অর্থাৎ রাতের মধ্যেই তাদের বা সকালের মধ্যে তাদের অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেওয়া হবে। বাকিটা পরবর্তীতে আলাপ আলোচনার মধ্য দিয়ে তাদের বিরুদ্ধে মিটিয়ে দেওয়া হবে। হাওড়া কর্পোরেশনের পক্ষ থেকে মুখ্য প্রশাসক সুজয় চক্রবর্তী জানিয়েছেন, টেকনিক্যাল কারণে একটা সমস্যা হয়েছে, কিন্তু তা দ্রুতই মিটে যাবে। তবে আলোচনার মধ্য দিয়ে সেটা মেটালে ভালো হতো, অবরোধ না করে। কারণ তারা ওই অবরোধকারী বা আন্দোলনকারীকে তারা কিন্তু কোনো রকমভাবে আন্দোলনকারী হিসেবে দেখছেন না। তারা মনে করছেন তারা ঘরের লোক, অর্থাৎ একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে যখন কাজ করা হয় নাগরিক পরিষেবায়, সেক্ষেত্রে একটা আলোচনা থাকতেই পারে, এমনটাই তার অভিমত। যদিও এই বকেয়া বেতন খুব শীঘ্রই মিটিয়ে দেওয়া হবে এবং তার জন্য রাজ্য সরকারি দপ্তরে অর্থাৎ বিভাগীয় দপ্তরের রাজ্য স্তরে এই হাওড়া কর্পোরেশনের পক্ষ থেকে আলাপ আলোচনা বা কথাবার্তা করা হবে এবং এই কথোপকথনের মধ্য দিয়ে অবিলম্বে তাদের এই বকেয়া বেতনও মিটে মিটে যাবে বলে তিনি আশাবাদী। তবে আগামী দিনে যদি বেতন না মেটে এবং তাদের যদি দাবি না পূরণ হয়, তাহলে কিন্তু বৃহত্তর আন্দোলনে যেতে পারেন এই আন্দোলনকারীরা, অর্থাৎ মহিলা স্বাস্থ্যকর্মীরা। এখন দেখার পরিস্থিতি কি দাঁড়ায়। হাওড়া থেকে শান্তনুকরণ, নিউজ টাইম।